আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত প্রাণপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ মূল্যবান একটি পরীক্ষিত মন্ত্র নিয়ে হাজির হলাম, যে মন্ত্রের দ্বারা আপনারা সকলে অদৃশ্য হতে পারবেন। হ্যাঁ, অবশ্যই অদৃশ্য হতে পারবেন। প্রাচীন যুগ থেকে শুনে আসলাম, বিভিন্ন যুগ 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 ধরে শুনে আসলাম, বিভিন্ন জাদুঘর, বিভিন্ন তান্ত্রিক, ওঝা, কবিরাজ, বৈদ্য, যেহেতু রকমের জ্যোতিষ কবিরাজ আছে, সবাই অদৃশ্য এই বিদ্যাটা হাসিল করেছে এবং কি সবাই সফল হয়েছে। তো আদৌ কি ওই বিদ্যাটা এবং কি আদৌ কি অদৃশ্য হওয়া সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। তো যাই হোক, আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব, সেই মন্ত্রটা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা ভিডিওটা সম্পূর্ণ মন দিয়ে লাগিয়ে শুনুন। যাই হোক, মন্ত্রটা আমি বলতেছি, মন্ত্রটা শুনে মন দিয়ে লাগিয়ে গোপন ব্যাচ সহকারে আপনাদেরকে বলবো। মন্ত্র হলো বিসমিল্লাহির রহমানির রহিম, আলি বা তা সা ইয়া ফা ওয়া হা কাফ আলিফের হরফন হমে আউর কনে যায় তো সাথী পাট তুরন্ত মর যায়। সত্য নাম আদেশ গুরু কা মেরি ভক্তি গুরু মেরি ভক্তি কি শক্তি পুরো মন্ত্র ঈশ্ববাসা গুরু। এই মন্ত্রটা আপনারা সুন্দর করে মুখস্থ করতে হবে। মন্ত্রটা আপনাদের বোঝাবার শর্তে এবং কি বোঝার সাথে আমি আবার বলতেছি, একটু মন দিয়ে লাগিয়ে শুনবেন। যদি ভুল হয়, উচ্চারণ ভুল হয়, তাহলে কিন্তু কাজ নাও হতে পারে। তো যাই হোক, মন্ত্রটা আমি আবার বলতেছি, মন দিয়ে লাগিয়ে শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলি বা তা সা ইয়া ফা ওয়া হা কাফ আলিফের হরফন হমে আউর কনে যায় তো সাথী পাট তুরন্ত মর যায়। সত্য নাম আদেশ গুরুকা মেরি ভক্তি কি শক্তি পুরো মন্ত্র ঈশ্বর বাসা গুরু। মন্ত্রটা আপনারা কি করতে হবে আগে মন্দির লাগিয়ে শুনুন। মন্ত্রটা আপনারা শনি মঙ্গলবার, যে কোনো শনি মঙ্গলবার রাত বারোটার পরে কেবলামুখী হয়ে সুন্দর মতো আসন সাজিয়ে ফাঁক শাক হয়ে মুখস্থ করে নেবেন। মন্ত্রটা কাজ করার পূর্বে কীভাবে কি করতে হবে মন্দির লাগিয়ে শুনুন। আপনারা সর্বপ্রথম একটি আসন করবেন। যখন আপনারা এটা কাজে খাটাবেন তখন আপনাদের প্রথম আগে সর্বপ্রথম আপনারা মন্ত্রটা আগে মুখস্থ করবেন। মুখস্থ করা শেষ, এখন আপনারা মন্ত্রটা প্রয়োগ করবেন কখন? আপনারা মন্ত্রটা প্রয়োগ করতে হবে অমাবস্যা রাতে। অপেক্ষা করতে হবে অমাবস্যা রাত। যখন আপনাদের অমাবস্যা রাত আসবে, ওই অমাবস্যা রাত আপনারা কি করবেন? ওই অমাবস্যা রাত উপভোক্ত মন্ত্রটি অমাবস্যা পূর্ণিমা রাতে মেশকো জাফরান কালি দিয়ে হরিণের ঝিল্লির চামড়ার উপরে লিখতে হবে।
মেশকো জাফরান কালি, অমাবস্যার রাত যখন আসে তখন মেশকো জাফরান, মানে রাত বারোটার পর এটা করবেন, মেশকো জাফরান কালি দিয়ে হরিণের চামড়ার জিল্লি চামড়ার উপরে লিখে একশত আটবার মন্ত্র পড়ে ওই তাবিজের উপরে, ওই জিল্লির উপরে, ওই হরিণের চামড়ার উপরে একশো আটটি ফু দিবেন। তারপর আপনার এটা সিদ্ধ হয়ে গেছে। যখন আপনি তাবিজটা লিখার পরে একশো আটবার মন্ত্রটা পড়ে তাবিজের উপরে ফু দিছেন, তাবিজটা জাগ্রত হয়ে গেছে। তাবিজটা এখন সাথে সাথে কাজ করবে। কি করতে হবে শোনেন তাহলে মন্দির লাগিয়ে তাবিজটা আপনার মুখ খুলবেন, আগে তাবিজটারে চার বাজে ভাঁজ করবেন, করার পর মুখ খুলবেন, মুখ খুলে জিভের নিচে রাখবেন। জিভের নিচে রাখার পর দেখবেন আপনি সামনে একটা আয়না রাখবেন। তা না হলে আপনি কীভাবে বুঝবেন যে আপনি অদৃশ্য হয়ে গেছেন? যদি দেখেন আয়নার ভিতরে আপনার কোনো ছামা বা ছায়া দেখা না যায়, তাহলে আপনি ধারণা করতে হবে, বুঝে নিতে হবে যে আপনি অদৃশ্য হয়ে গেছেন। আপনি যখন জিভ থেকে এই তাবিজটা, এই ঝিল্লিটা, এই চামড়াটা বের করবেন, তখন আপনি সকলের সামনে দৃশ্যমান হয়ে যাবেন, সবাই আপনাকে দেখবে ইনশাআল্লাহ। এই আমলটা আপনারা খুবই সাবধানে করতে হবে। আর এই আমলটা করাকালীন আপনার সাথে শরীর বন্ধ শক্তিশালী একটা তাবিজ রাখতে হবে, ব্যবহার করতে হবে, নচেত ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। আপনি অদৃশ্য হবেন, আর সে অদৃশ্য অদৃশ্য থেকে আপনি ফিরে আসতে পারবেন না। যদি তাবিজটা থাকে তাহলে ওই ক্ষতি হওয়ার, ওই বিপদা, ওই বিভিন্ন যেই সমস্যাটা আছে বা যেই ভয়াবহটা আছে, ওর থেকে আপনি মুক্ত মুক্ত পাবেন, ওর থেকে আপনি সহজে সহজে সেফটি হয়ে যেতে পারবেন ওই তাবিজটার মাধ্যমে, ওই তাবিজটার দ্বারা, তাবিজটার উসিলায়। তো যাই হোক, গুরু অনুমতি ছাড়া এই কাজটা করতে যাবেন না। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।